হ্যাঁ যাও যাও, এসে গেছি। আজকে এই যে বাজার করে আসার সময় যে কোনো কিছু, দরজা দাও, দরজা দাও মামা, দরজা দাও। এই যে বাজার করে আসার সময় আমরা যে কোনো, মানে আমি যখনই ঢুকি তখনই কাকে ডাকতাম? দাদা, দাদা, দাদা আসো, দাদা। আজকে দাদা নেই, আজ ডাকানোর মতন অনেকেই আছে এখানে, আগের চাইতে এখন অনেকেই আছে। সতেরো জন আমরা, আমি সহ সতেরো জন, কিন্তু কে নাই? দাদা নাই। হ্যাঁ, দাদা নাই। এই যে কালকে বলছিলাম যে খাট নাই, খাটের আগেই আবার কিছু জিনিসের প্রয়োজন হলো, না কিনলেই নয়, সেসব জিনিস না কিনলেই নয়। যেমন একটা একটা করে দেখাই। টুল কি এক একটা আছে? আচ্ছা আচ্ছা, হুম, যাও, একটা একটা করে দেখাই। এটা হলো ব্লেন্ডার, যে ব্লেন্ডারে মনে করেন মশলা টশলা অনেক কিছু ইয়ে করতে হবে। এখন হলো এই যে একজন আছে, এনার জন্য একটা লুঙ্গি। হ্যাঁ হ্যাঁ, খুশি রে, সেই খুশি, সেই হাসি, দাঁত নাই হাসি আছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন। হ্যাঁ, পরে পাঁচ মিনিট পরে, এই দাঁড়ান, এদিকে দেখেন, এদিকে। হুম, এখন গাছ খাওয়াচ্ছে, দোয়া করেছে। হ্যাঁ, কি করে দোয়া? দোয়া, আচ্ছা, দোয়া অটোমেটিক এসে দেবে আল্লাহর রহমত। হুম, হ্যাঁ, হুম, বাস বাস বাস, দেখি, থাক থাক থাক, ওরকমই থাক, ওরকমই থাক, ওরকমই থাক, এমনি পরে দেই। আচ্ছা ঠিক আছে, এরকমই থাক। এই যে এটা হলো চার জন্য খুবই বিরক্ত করে ভাই, খুব বিরক্ত করে। হ্যাঁ থাক, এরকমই থাক। আর খুলে দেন, খুলে আর খুলে দে, খুলে, গোসল করার পর, গোসল করার পরে।
ও টাকা টাকা পড়ে রাখে, ও টাকা পড়ে রাখে।
হুম হুম, থাক, গোসল করার পর, গোসল করার পরে, গোসল করার পরে থাক। হুম হুম, চার জন্য প্রচুর অনেক বিরক্ত করে, তার জন্য এই যে চার কেতলি, এটা হলো চার কেতলি। দূরে থেকে করো একটু, নতুন। হ্যাঁ, এটাতে পানি দুই মিনিটেই গরম করা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে হ্যাঁ, আল্লাহু আকবার কও।
আল্লাহু আকবার।
হ্যাঁ শোনেন, এই যে কখনো পানি দিয়ে এর ভিতরে যেন হাত দেন না, হ্যাঁ, তাহলে কারেন্টে শর্ট করবেন, বুঝছেন?
না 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 না
সেজন্য খুবই সাবধান। আর এটা এর ভিতরে যেন পানি যেন না যায়, এই যে এখানেও যেন পানি না যায়, বুঝছেন? এখানেও যেন পানি না যায়, খুবই কিন্তু সাবধান। হ্যাঁ, এই যে পানি এর ভিতর দিয়ে তারপরে এটা লাগিয়ে দিয়ে, এই যে লাগিয়ে দিয়ে সুইচ দিবেন, তারপরে এই যে আলো আছে, আলো বন্ধ হয়ে গেলে শেষ।
পানি দিয়ে তারপর সুইচ দম লাগে দিয়ে, হ্যাঁ লাগে দিয়ে সুইচ দম শেষ।
হ্যাঁ নেন, এটা দিলাম।
এ আমার তো
হুম, আল্লাহু আকবার। এখন এটা থাক, এটা হলো চা। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো। এই যে বলছিলাম যে আমার এখানে, এটা আপনার কাছে থাক। হ্যাঁ, আমার এখানে মানে প্লেট শেষ হয়ে গেছে, ঠিক আছে? আমার এখানে প্লেট শেষ হয়ে গেছে, সেজন্য এই যে প্লেট দশ জনের জন্য প্লেট নিয়ে আসলাম। হুম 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 সবই তোমাকে দেই, তাও তোমার মন ভালো থাক। হ্যাঁ, এটা আপনাকে দেই। হ্যাঁ, তারপরে বসার জন্যও সতেরো জন মানুষের বসার জন্য তো অনেক কিছু প্রয়োজন হয়। এখানে ওই যে ওইটা দেখাও, ব্রেঞ্চ আছে, এখানে সময় দেয়। ওই যে আরেকটা ব্রেঞ্চ আছে, এখানে সময় দেয়। এই যে টুল আছে, হুম, এটা বসার। আর হলো তেল শেষ, আর সকালের তেল নিয়ে আসলাম। এই হলো আজকে সকালের বাজার। তো এইভাবে চলতেছি, মানে কি বলবো, একটা কিনতে আরেকটা লাগে, আরেকটা কিনতে আরেকটা লাগে। আর খাটের অর্ডার দিছি, আলহামদুলিল্লাহ খাটটাও আসলে আপাতত মনে হয় এ মাসের জন্য খরচ শেষ। তো দোয়া করবেন বন্ধুরা, এই আশ্রম, এই অসহায় মানুষের, যে মানুষগুলো কই থাকতো, কই কিভাবে থাকতো, কিভাবে থাকতো, কি পড়তো, তারা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এ আপনারা সবাই কেমন আছেন? কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
Tropicana.
হ্যাঁ, নাসা, হ্যাঁ।
Hey,